বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা তৃতীয় ওয়ানডে ম্যাচ বা সিরিজ নির্ধারিত ম্যাচে কে জয় লাভ করবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? বাংলাদেশ কি পারবে এই ম্যাচটি জয় লাভ করে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজ জয় লাভ করতে? দেখেন, তিনটি ভাবে বিশ্লেষণ করে বের করার চেষ্টা করব এই ম্যাচটি কে জয় লাভ করবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা। ব্যাটিং, বোলিং এবং বর্তমান দুই দলের পারফরমেন্স। ব্যাটিং দেখেন, ব্যাটিংয়ে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে সেটা বলা যায়, কিন্তু বর্তমানে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে এগিয়ে থাকবে না, যদিও থাকে একটু সামান্য পরিমাণে। কারণ শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই সিরিজে দুইটি ম্যাচ খেলে ফেলেছে। দুইটি ম্যাচের মধ্যে শ্রীলঙ্কা একটি ম্যাচেও আড়াইশো প্লাস রান করতে পারেনি। এতে বলা যায় শ্রীলঙ্কা বর্তমানে ভালো ব্যাটিং করতেছে না। শ্রীলঙ্কা বাংলাদেশের চাইতে খুব একটা ব্যাটিংয়ে এগিয়ে থাকবে না, যদিও থাকে সেটা সামান্য পরিমাণে। বোলিং দেখেন, বোলিংকে দুই ভাগে ভাগ করতে হবে, এক পেস বোলিং, দুই স্পিন বোলিং। পেস বোলিংয়ে বাংলাদেশ অনেক গুণ এগিয়ে থাকবে শ্রীলঙ্কার তুলনায়। শ্রীলঙ্কার তুলনায় বাংলাদেশের পেস বোলিং অনেক বেশি এগিয়ে থাকবে, সেটা প্রমাণ পাওয়া গেছে প্রথম ম্যাচে এবং দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের পেস বোলাররা কেমন দুর্দান্ত অসাধারণ বোলিং করে। স্পিন বোলিং, স্পিন বোলিংয়ে বাংলাদেশ গত ম্যাচে ভালো করেছে, বিশেষ করে তানভীর ইসলাম পাঁচ উইকেট পেয়ে বাংলাদেশকে একটি দুর্দান্ত জয় এনে দিয়েছে। তারপরেও স্পিন বোলিংয়ে শ্রীলঙ্কা বাংলাদেশের চাইতে অনেক বেশি এগিয়ে থাকবে, এটা মানতে হবে। বর্তমান পারফরমেন্স, বর্তমান দুই দলের পারফরমেন্স দেখেন, শ্রীলঙ্কা প্রথম ম্যাচটি জয় লাভ করেছে। ওই ম্যাচে শ্রীলঙ্কা করেছিল দুইশো চুয়াল্লিশ রান, বাংলাদেশ এক উইকেটে করে ফেলেছিল নিরানব্বই রান, সেখানে আট উইকেট চলে যায় একশো পাঁচ রানে। এই অবস্থা যদি বাংলাদেশের না হতো তাহলে বাংলাদেশ প্রথম ম্যাচটিও জয় লাভ করত। প্রথম ম্যাচটি বাংলাদেশ জয় লাভ করতে পারেনি, কারণ বাংলাদেশের কপাল খারাপ, বাংলাদেশের বাজে ব্যাটিং। দ্বিতীয় ম্যাচটি বাংলাদেশ করেছিল দুইশো আটচল্লিশ রান, বাংলাদেশ দুর্দান্ত বোলিং করেছে ওই ম্যাচে, ওই ম্যাচটি বাংলাদেশ জয় লাভ করেছে। এই দুইটি ম্যাচেই শ্রীলঙ্কা বাংলাদেশের চাইতে অনেক বেশি খারাপ খেলেছে, সেটা বলা যায়। যদি বাংলাদেশ প্রথম ম্যাচে বাজে ব্যাটিং না করতো তাহলে বাংলাদেশ অলরেডি সিরিজ জয় লাভ করে ফেলতো।
দেখেন, বর্তমান পারফরমেন্সের উপর ভিত্তি করে বলা যায় শ্রীলঙ্কা চাইতে বাংলাদেশ অনেকটা এগিয়ে রয়েছে। এই ম্যাচে ব্যাটিংয়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সমানে সমান বা বাংলাদেশ একটু পিছিয়ে থাকতে পারে। পেস বোলিংয়ে বাংলাদেশ অনেক বেশি এগিয়ে থাকবে শ্রীলঙ্কার তুলনায়। স্পিন বোলিংয়ে শ্রীলঙ্কা অনেকটা এগিয়ে থাকবে বাংলাদেশের তুলনায় এবং বর্তমান পারফরমেন্স বা বর্তমান অবস্থায় শ্রীলঙ্কার চাইতে বাংলাদেশ এগিয়ে থাকবে শ্রীলঙ্কার মাটিতে খেলা। তারপরেও দেখেন, এই ম্যাচটি হয়তোবা বাংলাদেশ জয় লাভ করে সিরিজ জয় নিশ্চিত করবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।